সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নাটোর জেলাতে। নাটোর জেলাতে 1.5 মাস ধরে বাণিজ্যিক মেলা চলছে। আজকে আমরা মেলার ভিতরে প্রবেশ করব। প্রত্যেকটা ব্যবসায়িকের সঙ্গে চেষ্টা করব কথা বলার জন্য, তাদের ব্যবসা কেমন চললো, এখানে 1.5 মাস ধরে ব্যবসা করে কত লাভবান হলো, আজকে আমরা দেখব। ভিডিওটি আপনারা টেনে দেখবেন না, অনেক ভিডিও দেখছেন, আজকে একটু ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই কিছু বুঝবেন।
ভাই, এই যে বাণিজ্য মেলা হলো নাটোর জেলাতে, সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চললো ভাই?
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসা অনুপাতে আমি কিছু কথা বলবো, ভাই কথা জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দেবো, আপনি জিজ্ঞাসা করেন।
জি বলেন। অবশ্যই ভাই, বলছি আপনাদের এই 1.5 মাস ধরে যে ব্যবসা করলেন, সেই তুলনা অনুযায়ী ব্যবসাটা কেমন চললো ভাই?
ব্যবসা ভাই একবারে মনে করেন হাতে হাত পাছায় বাস,
মানে নর্মাল, একেবারে নর্মাল, মানে নিজের যে ব্যক্তিত্ব যে খরচগুলো সেই খরচটা আপাতত।
একবারে শেষ, একবারে শেষ ভাই।
আসলে তারা অনেক টাকার কিন্তু মাল নিয়ে তারা ব্যবসা করে, আশা আকাঙ্ক্ষা নিয়ে যে মেলাগুলা।
ভাই আমরা মনে করেন এমনও দিন গেছে বিসমিল্লাহ করছি 5টার দিক,
জি, 5টার দিকে। আসলে সুন্দর, তারা যে কথাগুলো বললো অরিজিনাল, তারা মনের আক্ষেপের যে অরিজিনাল যে কথাগুলো, ব্যবসা আসলে কারুর বলতেই নাই।
ব্যবসা নাই ভাই।
সেই তুলনা অনুযায়ী তারা যে 1.5 মাস ধরে যে মেলাটি করলো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুনরায় যদি আবার মেলা হয় ভাই, আপনারা কি আসবেন এখানে?
ভাই এই যে চক্করে একটা এইভাবে একটা স্যালুট দেবো দিয়া আর জীবনে নাটোরে আইতাম না।
জি। আচ্ছা ভাই, আপনার বাসা কি নাটোর জেলাতে না অন্য জায়গায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ভাই ঢাকা লালবাগ।
ঢাকা লালবাগ থেকে তিনি নাটোর জেলাতে এসে মেলা করছেন। আসলে তার যে দুঃখ প্রকাশ সেটা করলো। আসলেই মেলা 1.5 মাস থাকা মানে বিশাল ব্যাপার, সেই তুলনা অনুযায়ী তাদের কিন্তু ব্যবসা নেই। আসলে সুন্দর কথাগুলো শুনলাম, আর সবাই শুনলেন। যত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আরেকজন দেখার সুযোগ করে দেবেন। বড় ভাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা কামনা।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, ওকে, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ছোট বড় সবারই এই জিনিসগুলো আছে। তারা অনেক দিন ধরে ব্যবসা করলো, আজকে বোধহয় রাত্রে তারা গুছায় তারপরের দিন রওনা দেবে। সেই তুলনায় এক ভাইয়ের সঙ্গে কথা বলি, তার ব্যবসা কেমন চললো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে 1.5 মাস ধরে আমাদের নাটোর জেলাতে মেলাটি করলেন, সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চললো দাদু ভাই?
সেই তুলনায় আমরা তো সারা বাংলাদেশ মেলা করি, মানে সারা বাংলাদেশ হিসাবে নাটোরের ব্যবসা খুবই খারাপ।
জি জি,
এখানকার মানুষ শৌখিনতা কম, বিলাসিতা কম, কেনাকাটা করে না, তারা শুধু বিনোদনের পাগল।
খুবই খারাপ, বিলাসিতা কম, কেনাকাটা করে, বুঝতে পারলাম,
আমাদের এখানে হিট বিনোদন, এবার বিনোদন না এলেও 2-4-5 কোটি টাকা নিয়ে গেছে নাটোর থেকে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। সেই তুলনা অনুযায়ী আপনাদের যে কসমেটিকের মালামালগুলো, সেই তুলনা অনুযায়ী ব্যবসাটা কম,
আমাদের লস, আমাদের লস অনেক, আমাদের প্রায় 2 লক্ষ টাকা লস।
কারণ এত বড় একটা দোকান 1.5 মাস ধরে আছেন, নিজের খাওয়া দাওয়া, বাসা বাড়ি, ফ্যামিলি।
হ্যাঁ, আমাদের ডেলি 6,000 টাকা খাওয়া দাওয়া, স্টাফ খরচা, আমাদের 2 লক্ষ টাকার উপরে লস।
বুঝতে পারছি ভাই, আসলেই লস, আসলেই সুন্দর। আসলেই
আমাদের না, সব দোকানদার কেউ লাভবান না, শুধু এখানে লাভবান না, তারা কমিটিতে লাভবান, প্লাস বিনোদন লাভবান।
যারা করছে তারা তাদের লাভবান হয়েছে,
এখানকার লোক হাওয়ায় টাকা উড়াইতে ভালোবাসে, নিজের এলাকায় ফাও 20 টাকা দিয়ে ঢুকছে, হাঁটতেছে, ট্রেনে দুই পাক ঘুরবে 50 টাকা, মানে বিনোদনের পাগল।
বিনোদন। বুঝতে পারছি। জি জি জি, জি জি জি, বুঝতে পারছি। আসলে তাদের যে কথাগুলো শুনলেন, আসলে তারা কিন্তু অ্যাকুরেট কথাগুলো বললো। দেখতেই পারছেন তারা সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়েছে। আপনারা একটি জিনিস কিনলে আসলে কিন্তু নিম্নত 6 মাস, 1 বছর, 1.5 বছর ব্যবহার করবেন। আর এখানে কিন্তু যারা বিনোদন করতে এসেছেন তারা কিন্তু টাকা উড়িয়ে চলে গেছে। সেই তুলনা অনুযায়ী কিন্তু যারা কসমেটিকের মালামাল নিয়ে তারা ব্যবসা করছেন তাদের কিন্তু 1.5 মাস ধরে কিন্তু তাদের ব্যবসা সেই তুলনা অনুযায়ী হয়নি। আসলেই তারা সত্য কথা বললো, দুঃখ প্রকাশ করলো। আসলেই দেখতেই পারছেন সুন্দর সুন্দর নিত্য প্রয়োজনীয় জিনিস, আনকমন জিনিসগুলো তারা নিয়ে এসে ব্যবসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম নাটোর জেলাতে। আসলে দেখতেই পারছেন আজকেই শেষ রজনী। সেই তুলনা অনুযায়ী কসমেটিকের দোকানগুলো বিভিন্ন ধরনের আইটেমের জিনিস নিয়ে তারা বসে আছে বা অনেক দিন ধরে তারা ব্যবসা করলো, 1.5 মাস ধরে। আসলে সুন্দর সুন্দর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আসলে ফ্যামিলিতে মা বোনদের সবারই প্রয়োজন। দেখতেই পারছেন আজকে শেষ রজনী। যারা কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। আমরা মূল মালিকের সঙ্গে কথা বলবো কেমন ব্যবসা চললো, তারা দীর্ঘদিন 1.5 মাস ধরে তারা ব্যবসা করলো ধৈর্য সহকারে। আসলে সব ধরনের জিনিসগুলো তারা নিয়ে এসে ব্যবসা করলো। আসলে দেখতেই পারছেন দারুণ দারুণ জিনিসগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নাটোর জেলাতে। আসলে বাণিজ্যিক মেলা চলছে, আজকেই শেষ রজনী। এই মাঝে উপস্থিত আমি কুষ্টিয়া জেলায় থেকে। আসলে সুন্দর দারুণ দারুণ জিনিসগুলো বেচা কেনা করছেন আমাদের বড় ভাই। দেখতেই পারছেন আপনাদের বাসা বাড়িতে, অফিসে যেখানে রাখবেন সেখানেই সুন্দর একটা পরিবেশ আসবে। আসলে সুন্দর অসাধারণ জিনিসগুলো বেচা কেনা করছেন। বাণিজ্যিক মেলা 1.5 মাস চললো ভাইয়া, 1.5 মাস চললো। আজকেই শেষ রজনী। আসলে শেষ রজনীতেই আমি নাটোর জেলাতে উপস্থিত। এরই মাঝে আপনাদের বাণিজ্যিক মেলার কিছু দৃশ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বিস্তারিত স্কিপ করবেন না ভিডিওটি, আপনারা টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। দারুণ দারুণ জিনিসগুলো তারা বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা ব্যবসা করছেন। এখানে দীর্ঘদিন 1.5 মাস ধরে সুন্দর সুন্দর জিনিসগুলো বেচা কেনা করছেন। অনেক বিশাল বড় দোকান, সেই তুলনা অনুযায়ী আসলে তাদের বেচা কেনা কেমন চললো, এই 1.5 মাস ধরে বেচা কেনা করলো কেমন চললো, আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম। দাদু ভাই, এই যে বাণিজ্য মেলা হলো নাটোর জেলাতে, সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চললো ভাই?
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসা অনুপাতে আমি কিছু কথা বলবো, ভাই কথা জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দেবো, আপনি জিজ্ঞাসা করেন।
জি বলেন। অবশ্যই ভাই, বলছি আপনাদের এই 1.5 মাস ধরে যে ব্যবসা করলেন সেই তুলনা অনুযায়ী ব্যবসাটা কেমন চললো ভাই?
ব্যবসা ভাই একবারে মনে করেন হাতে হার পাছায় বাস,
মানে নর্মাল, একেবারে নর্মাল, মানে নিজের যে ব্যক্তিত্ব যে খরচগুলো সেই খরচটা আপাতত।
একবারে শেষ, একবারে শেষ ভাই।
আসলে তারা অনেক টাকার কিন্তু মাল নিয়ে তারা ব্যবসা করে, আশা আকাঙ্ক্ষা নিয়ে যে মেলাগুলা।
ভাই আমরা মনে করেন এমনও দিন গেছে বিসমিল্লাহ করছি 5টার দিক,
জি, 5টার দিকে। আসলে সুন্দর তারা যে কথাগুলো বললো অরিজিনাল, তারা মনের আক্ষেপের যে অরিজিনাল যে কথাগুলা, ব্যবসা আসলে কারুর বলতেই নাই।
ব্যবসা নাই ভাই।
সেই তুলনা অনুযায়ী তারা যে 1.5 মাস ধরে যে মেলাটি করলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুনরায় যদি আবার মেলা হয় ভাই, আপনারা কি আসবেন এখানে?
ভাই এই যে চক্করে একটা এইভাবে একটা সেলুট দেবো, দিয়া আর জীবনে নাটোরে আইতাম না।
জি আচ্ছা ভাইয়া, আপনার বাসা কি নাটোর জেলাতে না অন্য জায়গায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ভাই ঢাকা লালবাগ।
ঢাকা লালবাগ থেকে তিনি নাটোর জেলাতে এসে মেলা করছেন। আসলে তার যে দুঃখ প্রকাশ সেটা করলো। আসলেই মেলা দেড় মাস থাকা মানে বিশাল ব্যাপার, সেই তুলনা অনুযায়ী তাদের কিন্তু ব্যবসা নেই। আসলে সুন্দর কথাগুলো শুনলাম, আর সবাই শুনলেন। যত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আরেকজন দেখার সুযোগ করে দেবেন। বড় ভাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা কামনা।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, ওকে, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি।
এখানে দেখতেই পারছেন, এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেচাকেনা করলো বাণিজ্য মেলাতে। আসলে সুন্দর অসাধারণ জিনিস। তারা ঢাকা থেকে আগত, আসলে দীর্ঘদিন ধরে এখানে থেকে ব্যবসা করলো। আসলে এখানে তাদের কিন্তু একটা ব্যক্তিত্ব খরচ আছে, এখানে যাদের ভাড়া দেওয়া লাগে, তারা নিজের খরচ, বাড়িতে ফ্যামিলি। আসলে মেলা বললেই মেলা না, আসলে সুন্দর দেখতেই পারছেন। তারা সুন্দর কথাগুলো বললেন। দোকানের দৃশ্যটি আমি তুলে ধরলাম, বিস্তারিত অন্যজনের কাছে দেখার যাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে নাটোর জেলাতে আজকে শেষ রজনী বাণিজ্য মেলা, সেই তুলনা অনুযায়ী দেখুন বিশাল বড় বড় দোকানগুলা বিভিন্ন জেলায় থেকে এসে তারা সুন্দরভাবে পরিবেশন করছেন। দেড় মাস ধরে তারা মেলাটি করলো। আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের ফ্যামিলিতে না হলেই না, তারা বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করে এনে তারা ব্যবসা করছেন। অনেক দোকান এখানে নিম্নত না হলেও 70-75টা দোকান আছে। সেই তুলনা অনুযায়ী কিছু দোকানের দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে দেখতেই পারছেন তারা কোথায় থেকে আসে, আমি বিস্তারিত একটু কথা বলা শুনবো কেমন চললো ব্যবসা। আসলে আপনারা সবাই আমার মাঝে সাঝে ভিডিওগুলো দেখেন, সেই তুলনা অনুযায়ী নাটোর জেলাতে বাণিজ্য মেলা দেড় মাস ধরে হলো। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, ব্যবসা কেমন চললো? দেড় মাস ধরে নাটোর জেলাতে ব্যবসা করছেন বাণিজ্য মেলা, সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চললো এটা একটু জানতে চাই।
প্রথমত ব্যবসা আলহামদুলিল্লাহ কইতে হইব, ব্যবসা হইলেও কইতে হইব, না হইলেও কইতে হইব। মানে ব্যবসাটা এখানে কি, মানে এমন সময় এসে পড়ছি একবারে অতিরিক্ত গরম, এই কারণে কাস্টমার আসতে পারে নাই।
হ্যাঁ, জি জি জি, কাস্টমার আসতে পারে না।
তার মাঝে আবার অতিরিক্ত বৃষ্টি, এর কারণেও আসতে পারে নাই।
জি জি জি,
তারপরে যে টুকটাক চলছে আর কি, টুকটাক আর কি, হালকা।
মানে টুকটাক মানে সামথিং যেগুলো চলে, আসলে সেই তুলনা অনুযায়ী ব্যবসা কারোরই নেই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা একটু।
কথাগুলো শুনলাম। ভাইয়া কোথায়, কোন জেলায় থেকে আছেন?
আমার বাসা লালমনিরহাট।
লালমনিরহাট। আসলে সুন্দর কথাগুলো শুনলেন। আসলে তারা যে দেড় মাস ধরে ব্যবসাটি ধৈর্য সহকারে এখানে যে পরিবেশন করছে, এখানে কিন্তু নিয়ন্ত্রণ করতে হলে নিম্নত না হলেও 6 থেকে 8 জন নিয়ন্ত্রণ করছে এই দোকানগুলা। বিভিন্ন এখানে দেখতেই পাচ্ছেন 1 পিস 3 পিস আসলে বাটার রেট একবারে রেট দিয়ে দিয়েছে 250 টাকা নিলে পারেই। দারুণ দারুণ জিনিসগুলা, ওড়নাগুলা, সম্পূর্ণ জিনিসগুলো বেচাকেনা করলেন, আসলে সুন্দর। সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চললো দাদু ভাই? যাক, সুন্দর কথাগুলো শুনলেন। আসলে কিছু ব্যবসায়িকের আপনাদের কথাগুলা শোনালাম আর দোকানের দৃশ্যগুলা তুলে ধরলাম। এখানে বাচ্চাদের বিনোদনের কিছু তারা ব্যবস্থা করছেন। সমস্ত দোকানের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম।